আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আলোচনা করব সালফারের ধারাবাহিক আলোচনায় পঞ্চম পর্ব। সালফারের পঞ্চম পর্বে আপনার সাথে যে বিষয়টি যে বিষয়টি দেখানোর চেষ্টা করব সেটা হলো আমাদের সালফার মেডিসিন নিয়ে, যেহেতু অ্যাজ এ সোর্স হিসেবে আলোচনা করা করতেছিলাম, অ্যাজ এ সোর্স উৎস হিসেবে আলোচনার পঞ্চম নম্বর পর্ব শেষ। এর পরবর্তীতে গিয়ে ম্যাথমেটিক্যাল লক্ষণ নিয়ে আলোচনা হবে। পঞ্চম পর্বে থাকছে হলো সালফারের ব্যবহার, অর্থাৎ সালফার কি কি কাজে ব্যবহার করা হয়, কি কি কাজে সালফার ব্যবহার হয়ে থাকে সে বিষয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা হবে। সালফার অধিকাংশ সালফার বেশিরভাগ সালফারের ব্যবহার হয়ে থাকে হলো বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক যে কারখানা রয়েছে সেই কারখানায় এই সালফার ব্যবহার হয়ে থাকে। এবং সালফারিক অ্যাসিড সালফারিক অ্যাসিড তৈরি করতে, প্রস্তুত করতেও কিন্তু সালফারের প্রয়োজন হয়। সালফাইড ব্যাকটেরিয়া ধ্বংস করে, সালফানাইট প্রস্তুতিতে সালফার ব্যবহার করা হয়। সালফার সালফানাইট যে রয়েছে সালফানাইট তৈরি করার জন্য কিন্তু সালফারের প্রয়োজন হয়ে থাকে। এরপর হলো সেবোরিক ডার্মাটাইটিস, অর্থাৎ ব্রণের মতো ত্বকের অবস্থা চিকিৎসা করতে এই ধরনের চিকিৎসার জন্য যে মেডিসিন তৈরি হয়, যে মেডিসিন ব্যবহার করা হয় তাতে কিন্তু সালফারের প্রয়োজন রয়েছে এবং সালফার ব্যবহার করা হয়। এরপর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজে ব্যবহার হয়, সেটা হলো দেখা যায় বয়স একটু বাড়তে বাড়তেই, একটু বয়স হলেই শরীরে বিভিন্ন ধরনের চামড়া কুঁচকে যায়, মনে হয় একদম বৃদ্ধের মতো হয়ে যায়। এই ক্ষেত্রে দেখা যায় সালফারের কিন্তু প্রয়োজন রয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে যে মেডিসিনগুলো তৈরি হয় এতে কিন্তু সালফারের সালফার ব্যবহার হয়ে থাকে। সালফার বিভিন্ন শিল্প কারখানায় প্রচুর পরিমাণ ব্যবহার হয়, অর্থাৎ যত ধরনের শিল্প কারখানা আছে অধিকাংশ শিল্প কারখানায় কিন্তু এই সালফার ব্যবহার হয়ে থাকে। তাদের বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট তৈরি করার জন্য কিন্তু সালফার ব্যবহার হয়ে থাকে। এবং চর্মরোগের যে মলম রয়েছে, অর্থাৎ আমরা জানি চর্মরোগে মলম দিলে কিন্তু চর্মরোগ কমে যায়। হ্যাঁ, তখন তাহলে বোঝা গেল যে এই চর্মরোগের ক্ষেত্রে কিন্তু চর্মরোগের তৈরিতে যে কাঁচামাল আছে, উপাদান রয়েছে, তাতে কিন্তু সালফারের অংশ রয়েছে। শুধু মানব জীবনে কি সালফারের প্রয়োজন রয়েছে, সালফার ব্যবহার করে না, মানব ছাড়াও উদ্ভিদেও বিভিন্ন ধরনের সালফার ব্যবহার হয়ে থাকে। বাট উদ্ভিদের আলোচনা আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি না, কারণ উদ্ভিদ আলোচনা করতে গেলে অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি স্কিপ করে সামনে চলে যাচ্ছি।
আপনারা চাইলেও যেই স্লাইডগুলো শো করলাম এখানে কিন্তু পুরা সাল পুরা একদম উদ্ভিদে কি কীভাবে ব্যবহার করতে হয়, কি করতে হয় পুরা ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা হবে না। এরপরে গান পাউডার অর্থাৎ বারুদ, গোলা বারুদ যে আছে, এই বারুদ যা একটা পৃথিবীর দেশ, একটা এলাকা অঞ্চলকে ধ্বংস করে দেয়, এর ভিতরেও কিন্তু এই সালফার রয়েছে। এরপরে ছিল দেয়াশলাইট। দেয়াশলাইটে যেহেতু দেয়াশলাইট আমরা যেই ব্যবহার করি, এই দেয়াশলাইটেও কিন্তু সালফার রয়েছে। তারপর বিভিন্ন ধরনের রং তৈরি করতে, বিভিন্ন ধরনের রং তৈরি করা হয়, রং তৈরি করতে গেলে তৈরিতেও কিন্তু সালফার ব্যবহার হয়ে থাকে। এরপর রয়েছে ব্যাটারি, ব্যাটারিতেও এই সালফার ব্যবহার করা হয়ে থাকে। তারপরে হলো আমাদের যে ডিটারজেন্ট পাউডার রয়েছে, ডিটারজেন্ট পাউডারেও কিন্তু সালফার রয়েছে, ডিটারজেন্ট পাউডারেও সালফার ব্যবহার করা হয়। যার কারণে অনেকেই আছে দেখেন, অনেক রুগী আমাদের কাছে এসে বলে যে যদি পাউডার ধরা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক রুগীর এই চুলকানি বা চর্মরোগ বেড়ে যায়। আবার অনেক রুগীর ক্ষেত্রে কিন্তু এই এগুলোতেও কিন্তু একটু উপশম হয় বা একটু ভাল লাগে। আতশবাতি যে রয়েছে, আতশবাতি বিভিন্ন সময় উৎসবে যে আতশবাতিগুলো আমরা জ্বালিয়ে থাকি, আতশবাতিতেও কিন্তু সালফারের ব্যবহার রয়েছে। তারপরে কীটনাশক, কীট যত ধরনের কীটনাশক আছে অধিকাংশ কীটনাশকের ক্ষেত্রে কিন্তু এই সালফার ব্যবহার হয়ে থাকে। এবং অ্যান্টিবায়োটিক যে আছে, সারা পৃথিবীতে এখন অ্যান্টিবায়োটিক চলতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে অ্যান্টিবায়োটিক চলে। এই অ্যান্টিবায়োটিক তৈরি করতে, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি করতে কিন্তু সালফার একটি উপাদান এখানে ব্যবহার করা হয়। সালফাইড দ্বারা বিভিন্ন ধরনের কিন্তু ওষুধ তৈরি করা হয়। তারপরে সালফাইড ব্যাকটেরিয়া ধ্বংস করে, কারণ হলো সালফাইড এটা ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ধ্বংস করে। আর সালফারাইড প্রস্তুতেও কিন্তু সালফার ব্যবহার হয়ে থাকে, এর আগে দেখে এসেছি। তারপরে রয়েছে অ্যান্টিফাঙ্গাল যেই মেডিসিন রয়েছে, অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ধরনের যে মলম রয়েছে, এগুলোতে এগুলোও কিন্তু দেখা যায় তৈরি করতে, প্রস্তুত করতে কিন্তু সালফারের প্রয়োজন রয়েছে। এরপরে রাবার যে আছে, এই রাবার তৈরি করতেও কিন্তু সালফার প্রয়োজনীয় পড়ে থাকে, সালফার কিন্তু অনেক প্রয়োজন হয়ে থাকে। বন্ধুরা, এ পর্বে অর্থাৎ অ্যাজ এ সোর্স হিসেবে এই পর্বেই আজকে আলোচনা শেষ হচ্ছে। পরবর্তীতে ম্যাটেরিয়া মেডিকাতে যে লক্ষণ রয়েছে এই লক্ষণের বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।